মেঘে ঢাকা তারা, বিশ্ববিখ্যাত চলচ্চিত্র ঋত্বিক ঘটকের। এই সিনেমাটা আমরা প্রায় সকলেই দেখেছি, আবার না দেখার তালিকায় যারা আছেন এই সংখ্যাটাও কম না। কারণ আমরা ক্লাসিক সিনেমাগুলো খুব বেশি মানুষ দেখি না, আমরা সবসময় গ্ল্যামার বা ট্রেন্ডিং সিনেমা এগুলো বেশি দেখে থাকি। মেঘে ঢাকা তারাটা আমাদের সকলের দেখা উচিত, বিশেষ করে মেয়েদের, যে মেয়েরা সংগ্রামী, যে মেয়েরা পরিবারের হাল ধরে থাকে তাদের। এই সিনেমাটা নিয়ে কথা বলতে গেলে মন খারাপ হয়। আমি এই সিনেমাটি নিয়ে যতবার এই সিনেমা দেখেছি ততবার আমার মন খারাপ হয়েছে। এ পর্যন্ত কতবার যে সিনেমা দেখলাম তার হিসেব নেই। আমার মনে পড়ে সিনেমাটা আমি খুব যত্নে দেখেছিলাম কাঁঠাল বাগানের এক বাসায়। সেখানে কাউনাইন স্বরূপ ভাই, আমার বড় ভাই, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর রেজা আরিফ, ওনারা আমাকে দেখিয়েছিলেন প্রথমে খুব যত্ন করে। তার আগে আমি দু একবার দেখেছিলাম, কিন্তু অতটা অর্থ বোধগম্য হয় নাই। দেখেছি ঋত্বিক ঘটকের অসাধারণ সিনেমা, যেহেতু সত্যজিৎ দেখতাম, ঋত্বিক দেখতাম, মৃণাল সেন দেখতাম, তো সেই জায়গা থেকে ঋত্বিক ঘটকের এই সিনেমাটা বিখ্যাত সিনেমা, যেহেতু তার ৮টা চলচ্চিত্রের মধ্যে সবচেয়ে বিখ্যাত বলা হয় এই সিনেমাকে, এবং বিশ্ব সেরা চলচ্চিত্রের মধ্যে এটা অন্যতম। তো ফলে সেই জায়গা থেকে দেখেছি। ওই কাঁঠাল বাগানে যেদিন এই সিনেমাটা দেখি, রেজা ভাই যখন আমাকে বুঝিয়ে বলছিলেন যে এই সিনেমাটা কেন দেখতে হবে, তো দেখছিলাম শর্ট থেকে শর্ট কত গুরুত্বপূর্ণ, কতভাবে গুরুত্বপূর্ণ এই সিনেমাটা। তো এই সিনেমার ভেতরে দেখেন একটা মেয়ে, একটা সংগ্রামী মেয়ে, দেশ বিভাগের পরে যারা কলকাতায় গিয়ে আশ্রয় নিয়েছিল সেই সময়ের, সেই ৫০-এর দশকের সেই সময়ের গল্প। একটা মেয়ে সংগ্রামী, সে বড় পরিবারের বড় মেয়েটা, সে আয় রোজগার সেই করতো। তার একটা প্রেমিক ছিল, তার প্রেমিক পিএইচডি করবে, কত রকমের স্বপ্ন। এই প্রেমিককে নিয়ে সে স্বপ্ন দেখত যে কত বড় হবে। একবার সে গল্প করতে থাকে তার প্রেমিকের সাথে, একটা শর্ট বলি যে আমার চোখ এড়ায় না এখনো, আমি এখনো বারবার দেখি, যখন ওরা দুজন একটা জায়গায় রেগুলার দেখা করে, সেই জায়গায় একটা শটটা ধরেছিলেন ঋত্বিক এমনভাবে যে তিনি মানে নায়ক যিনি আর কি, সনাত, নিতা হচ্ছে নায়িকা, তো সুপ্রিয়া দেবী এটার ভূমিকা অভিনয় করেছিলেন। তো নিতা চরিত্রেই আমাদের কাছে নিতা হিসেবেই আছে। তো নিতা আর সনাত যখন গল্প করতে থাকে, কথা বলতে থাকে, তখন তার অভাব অনটনের কথা বলে ছেলেটা, তার প্রেমিক। তার পিঠের এই পাশে তার গেঞ্জিটা ছেঁড়া দেখায়, ছেঁড়া গেঞ্জিটা সেখানে শুরুতে দেখানো হয় আর কি, যে একটু টপ শট উপর থেকে তার ছেঁড়া গেঞ্জি দেখানো হচ্ছে এবং অভাব অনটনের গল্প বলছে, স্ট্রাগলের গল্প বলছে। আর এদিকে নিতা তাকে নিয়ে স্বপ্ন দেখছে। তো নিতাদের বাড়িতে আসা যাওয়া থাকে সনাতের, ওরা দুজন প্রেম করে।
তো নিতার একটা ছোট বোন থাকে, সুন্দরী, খুবই তার চোখে মুখে সবসময় বিলাসিতা কাজ করে। সে পড়াশোনায় খুব ভালো না এবং কি তার পড়াশোনা করতে ইচ্ছা করে না। সে শুধু গ্ল্যামারের স্বপ্ন দেখে, স্বাচ্ছন্দ্যের স্বপ্ন দেখে। তো আমরা বুঝতে পারি যে গীতা ফাঁকে ফাঁকে একটু খুনসুটি করার চেষ্টা করে এই নিতার প্রেমিক, তার বড় বোনের প্রেমিক সনাতের সাথে। তো এক পর্যায়ে মেয়েটা তো সংগ্রাম করেই যাচ্ছে। আমরা দেখতে পাই যে পিএইচডি করে এই সনাত যখন আসে, এই বাড়িতে আবারও আসে, তখন পড়াশোনা সেই গোল্লাই যায় আর কি। গীতাকে একদিন কথা বলে, নিতা জিজ্ঞেস করে যে পড়াশোনার কি অবস্থা, তখন সে বলে যে এইসব পড়াশোনা আমার হবে না। তখন একটা অসামান্য একটা দৃশ্য আছে যখন নিতা তাকে জিজ্ঞেস করে যে কি করবি তাহলে, সে বলে বিয়ে করব। বলে যে কাকে বিয়ে করবি? তখন গীতা খুব নির্ভার উত্তর দেয় যে সনৎ বাবুকে। সেই সময়ে মানে নিজের বড় বোনকে বলছে তারই প্রেমিকের কথা যে সে বিয়ে করবে। সেই যে ঝড় তার চোখে মুখে, যে এক্সপ্রেশন, এটা আমাদের এই সমাজে এই সময়েও কিন্তু এটা ঘটে যে বড় বোনের প্রেমিককে ছোট বোন মানে ছিনিয়ে নিচ্ছে, এবং কি প্রতারণার যে কত রকমের মানে কৌশল আছে সেটা সনৎ ক্যারেক্টারটার মধ্যে আমরা দেখতে পাই। তো এই সংগ্রামটা ওর চলতেই থাকে। এর মধ্যে রোগে শোকে সে তার যক্ষা হয়, আর এদিকে মানে তার যে ভাইটা গানের জন্য পাগল, সংসারে মন নেই, সে বোম্বে যায়, সে ক্লাসিক্যালের খুবই বিখ্যাত শিল্পী হয়। এদিকে তো যক্ষায় শেষ হয়ে যায় আর কি বোনটা, মানে অর্থাৎ নিতা। নিতাকে তার ভাই ভর্তি করিয়ে দেয় পাহাড়ের উপরে, শিলংয়ের একটা পাহাড়ের একটা হাসপাতালে। সেখানে দেখতে যায়। সেখানে কি অসামান্য একটা কথা, সেই সংলাপ, মানে নিতার শেষ সংলাপ আর কি, দাদা আমি বাঁচতে চাই, দাদা আমার বাঁচতে ইচ্ছে হয়, দাদা আমার বাঁচতে ভালো লাগে। তার মৃত্যু শয্যায় সে তার যে জীবনের আকুতি, তার যে বেঁচে থাকার আকুতি, এটা খুবই নাড়িয়ে দেয়। আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে শেষ দৃশ্যটা, বিশেষ করে যখন বোনকে হাসপাতালে রেখে নিজের এলাকায় ফেরে, সেই দোকানের সামনে আসে যে দোকান থেকে ওরা বাকি নিত, অপমান করতো, তাচ্ছিল্য করতো, সেই দোকানদার তাকে জিজ্ঞেস করে, আহারে তোমার বোনটা কেমন আছে, কতদিন তাকে দেখি না, আহা সে নাই এখানে, প্রতিদিন এই দিক দিয়ে চপ্পল পরে খটখট করে হেঁটে যেত। এই কথাগুলো যখন বলে তার ভাইকে, ভাইটা আকাশের দিকে তাকায়, ওখান দিয়ে অবিকল একটা মেয়ে, তার বোনের মতো একটা মেয়ে, কোন একটা সংগ্রামী মেয়ে, অর্থাৎ অজস্র নিতা যেই সমাজে আছে সেটা বোঝানো হয়, অজস্র সংগ্রামী মেয়ে যে এই সমাজে আছে সেটা বোঝানো হয়। ওই যে শুরুর দৃশ্যে নিতা যখন ওই দিক দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চপ্পল ছিঁড়ে যায়, ফিতা ছিঁড়ে যায় এবং ফিতা কোনো রকমে লাগিয়ে তারপর হাঁটতে শুরু করে, সেই অবিকল ওরকম আরেক নিতার মতো আরেকটা মেয়ে এখান দিয়ে হেঁটে যায় এবং কি জুতা ছিঁড়ে যায়, মুখ ফিরিয়ে দেখে, তার সাথে তার ভাইটার, নিতার ভাইটার চোখাচোখি হয় এবং কি ওই এমন একটা অর্থবহ শট যেটার মাধ্যমে সে বুঝতে পারে যে নিতারা আসলে ফুরায় না, নিতারা আসলে মরে না, নিতারা অজস্র সংগ্রামী মেয়ের মধ্যে বেঁচে থাকে। এই সিনেমাটা আমাদের সংগ্রামী মেয়ে যারা, যারা খুব স্ট্রাগল করে, যারা একা বাঁচতে চায়, যারা স্বাবলম্বী হতে চায়, যারা সংসারের মানে চাহিদা পূরণ করতে চায়, চাহিদা পূরণ করতে করতে নিজে শেষ হয়ে যায়, তাদের জন্য একটা বড় একটা শিক্ষা হয়ে আছে। বিশেষ করে যখন এই সংসারে একমাত্র অবলম্বন থাকে কোনো সন্তান, কি একটা নির্মম ব্যাপার। তার মা, নিতার মা চায় যে তার নিতা আইবুড়ো থেকে যাক, তার বিয়ে না হোক, সে সংগ্রাম করতে থাকুক, সে উপার্জন করতে থাকুক। ওদিকে গীতার জন্য শঙ্করের সাথে, সরি সনাথের সাথে এই যে মানে বিয়ের ব্যাপারটা কত সহজভাবে তারা পারিবারিকভাবে নেয়। অর্থাৎ নিতা সবার স্বপ্ন পূরণ করে যাচ্ছে। নিতা তার প্রেমিকের স্বপ্ন পূরণ করে, তার প্রেমিক তারই বোনকে বিয়ে করে ফেলে, তার ভাইটাকে নিয়ে এসে স্বপ্ন দেখে যে একদিন অনেক বড় সিঙ্গার হবে, সেটাও হয়। এই সংসারে একদিন সচ্ছলতা ফিরবে, এই সংসারে সচ্ছলতা ফেরে, দোতলা বাড়ি হয়, কত রকমের পরিবর্তন আসে, কিন্তু নিতার জীবনে পরিবর্তন আসে না। এই সমাজে অজস্র নিতা আছে যাদের গল্প আমরা হয়তো জানি না। আমাদের সমাজের যারা নিতা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যারা সংসারের ভার বহন করে এবং কি সংসার চালায়, তাদের কথা আমরা শুনতে চাই না, শোনা উচিত। আপনারা যারা দেখেননি সিনেমাটা দেখবেন। এখানে মানুষের জীবনের গল্প, মানে মানুষের জীবন দেখা যায় এখানে। আমি সারা জীবনে অসংখ্য ক্লাসিক সিনেমা দেখেছি, ঋত্বিকের তো সবগুলো সিনেমাই দেখেছি। অযান্ত্রিক আমার অসম্ভব প্রিয় সিনেমা, সুবর্ণরেখা অসম্ভব প্রিয় সিনেমা। তো আমার কাছে কেন জানি মেঘে ঢাকা তারাটা শুধু ঋত্বিকের চলচ্চিত্র বলে না, আমার মনে হয় যে একটা মন খারাপের চলচ্চিত্র, একটা বিষাদের চলচ্চিত্র, যেটা বারবার দেখা যায়। মানুষ মন খারাপের কাছে ফেরে না, মানুষ বিষাদের কাছে বারবার ফিরতে চায় না। কিন্তু কেন জানি আমার কাছে মানে মেঘে ঢাকা তারা দেখতে ইচ্ছে করে আমার যখন খুব মন খারাপ হয়। তো আপনারাও দেখবেন, সুস্থ সিনেমা দেখলে মন খারাপ হলেও শেষে এটা মন ভালোর ব্যাপার নিয়ে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো চলচ্চিত্র নিয়ে।